আমি চলে এসেছি কিন্তু শান্তিনিকেতনে একদম বিশ্ব বাংলা হাটের সামনে, এবং বিশ্ব বাংলা হাটের এখানে একটা খুব সুন্দর ছোট দোকান রয়েছে যেখানে দিদিরা নিজেদের হাতে সমস্ত কিছু জামা কাপড় তৈরি করেন এবং হাতের কাজের কিন্তু খুব সুন্দর একটা জামা কাপড়ের দোকান। তো দিদির সাথে কথা বলবো এবং তোমাদেরকে লাইভ একটা দেখাবো যে কি কি ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছে। চলো প্রথমেই দিদির নামটা একটু শুনে নেবো। কি নাম তোমার?
চুমকি দাস।
চুমকি দাস। তো চুমকিদির কাছ থেকে আজকে আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখব। এটা কি বানাচ্ছ এখন তুমি?
এটা ফ্রক বানাচ্ছি বাচ্চাদের।
ওকে, কাপড়টা কি তুমি মানে কিনে বানানো তো, নিজের হাতে তৈরি নয়?
হ্যাঁ, থানটা কিনেছি।
ওকে, বাট থানটা কিনেছো, বাট তোমার ফ্রকটা তুমি নিজের হাতে বানাচ্ছ সেলাই করে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমার দেখার, এখানে কি এগুলো কি থান পড়ে রয়েছে মানে?
হ্যাঁ, এগুলো থান আছে, এগুলো থান।
আচ্ছা, তো দেখো এখানে দুটো কালারের থান পড়ে রয়েছে আমি দেখতে পাচ্ছি, তৈরি হয়ে গেছে সব।
আর ছিল সব তৈরি হয়ে গেছে।
এগুলো সুতির কি পুরো?
হ্যাঁ, এগুলো সব সুতি কটন।
আচ্ছা, তো সুতির কিন্তু থান তোমরা পাচ্ছ এখানে। এবং প্রাইজিং কত করে দিচ্ছ তোমরা মিটার হিসাবে? মাত্র 80 টাকা করে তোমার মিটার।
হ্যাঁ, মাত্র 80 টাকা।
ওকে, তাহলে তোমার একটুখানি কালেকশন দেখি আমরা কি কি তোমার কাছে রয়েছে।
এগুলো হবে ছেলেদের।
আচ্ছা, এটা ছেলেদের আছে পাঞ্জাবি।
হ্যাঁ, এটা ছেলেদের পাঞ্জাবি,
ওকে,
শার্ট, এটা কুর্তা,
আচ্ছা, এগুলো শর্ট কুর্তা রয়েছে তোমার।
এটা শর্ট পাঞ্জাবিটা দাও,
দেখো এখানে কিন্তু পুরো রবীন্দ্রনাথের একদম পুরো গানের লাইন, কবিতার লাইন দিয়ে কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই পাঞ্জাবিটাকে, শর্ট কুর্তাটাকে।
এটা শর্ট,
এবং এটারই একটা তোমার মেয়েদের উপরে ভার্সন দেখলাম আমি, হলুদের উপরে।
এটা
এটা কিন্তু বেশ একদম চনমনে। এটা তোমার 48 সাইজ রয়েছে। এবার তুমি তোমার পছন্দের মতন সাইজ তোমরা পেয়ে যাবে। হলুদের উপর কিন্তু বেশ দারুণ লাগছে, মানে এত সুন্দর একটা কাজ, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এবার এই সাইডটাতে চলে আসি যদি, এটাও কিন্তু একটা ছেলেদের কুর্তা রয়েছে নাকি পাঞ্জাবি রয়েছে?
পাঞ্জাবি, ফুল পাঞ্জাবি।
ফুল পাঞ্জাবি। এটা কি তোমার?
না না, হাতের কাজ না, এটা প্রচুর প্রিন্টের কাপড় বসানো হয়েছে।
এটা প্রিন্টের উপর,
আচ্ছা, পুরোটাই কিন্তু দেখো স্টিচ করে কিন্তু এই পুরো কাপড়টা কিন্তু বসানো রয়েছে এই পাঞ্জাবিটার উপরে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
এটা আমাদের এখানকার মধুবনী প্রিন্ট বলে নামটা, কাপড় মধুবনী, মধুবনী প্রিন্ট।
এই কাপড়টার নাম মধুবনী প্রিন্ট। আচ্ছা, মধুবনী প্রিন্টের কাপড় দিয়ে কিন্তু এই পুরো জিনিসটাকে তৈরি করা। এরপরে চলে আসি হচ্ছে দিদির কাছে এই একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি, এটা কি?
এটা শার্ট, এটা ছেলেদের শার্ট।
আচ্ছা, শার্ট। এটা কি অফিস করার?
এটা বাটিক একদম।
আচ্ছা, বাটিক প্রিন্টের কিন্তু অফিস করার যে শার্টগুলো তোমরা কিন্তু বেশ দেখতে পারো, একদম সুতির রয়েছে, একদম পাতলা, গরমকালে পরার জন্য জাস্ট অসাম কিন্তু। গরমকালে অফিসে ক্যাজুয়ালি পরার জন্য দারুণ।
হ্যাঁ, এগুলো ঠিক আছে।
জিন্সের উপরে একটা শার্ট পরে তোমরা অফিস করতে পারবে, বেশ ভালো হবে। দিদি এগুলো কি রয়েছে? এগুলো কি শাল টাইপের কিছু রয়েছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টোল, এগুলো
আচ্ছা, স্টোল। একটা একটু দেখাবে?
এটা হচ্ছে মডেলিং স্টোল, মানে সিল্কের উপরে মডেলিং, যেটা মডেল সিল্ক,
মডেল সিল্ক, এগুলো Ajrakh model silk,
আচ্ছা, মডেল সিল্কের ওপরে।
মানে আজরাক প্রিন্ট মডেল।
আচ্ছা, Ajrak model সিল্কের পুরো তোমার স্টোল রয়েছে এগুলো।
Ajrakh model silk.
এগুলো তোমার কুর্তির সাথে তোমরা ওড়না হিসাবেও নিতে পারবে কিন্তু।
আর একটা আছে ব্ল্যাক এর মধ্যে দেখাই।
এখন ভালো আছে, ভালো কোয়ালিটি।
কোয়ালিটি গুলো কিন্তু বেশ দারুণ, দেখো একদম পুরো পাতলার উপরে বেশ দারুণ দেখতে।
এই যে এটা একটু দামি,
আচ্ছা, কিরকম প্রাইসিং?
এটা হবে 450। এইটা
আচ্ছা, এটা তোমার 450 টাকা প্রাইসিং, আর এটা 350।
এটা 350।
বাহ, বেশ কিন্তু কোয়ালিটি দুটো বেশ ভালো রয়েছে আমি দেখলাম দিদির কাছে। এরপরে চলে আসবো আর কিছু ভ্যারাইটিস কালেকশনে।
হ্যাঁ, আর একটা আছে স্টোন, এগুলো 250 কাঁথা স্টিচ।
আচ্ছা, আরেকটা কাঁথা স্টিচের রয়েছে, এগুলো 250 টাকা প্রাইসিং রয়েছে, একটু কম রেঞ্জের আছে। আচ্ছা
এটাও সিল্কের মধ্যে হাতে বোনা, মানে পুরোটাই হাতে বোনা।
আচ্ছা, পুরোটাই একদম হাতে বোনা এই স্টিচ কাপড় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, পুরোটাই হাতে।
আচ্ছা, এইগুলো কি রয়েছে তোমার এই যে গ্রাম কি এগুলো?
এগুলো হচ্ছে গ্রাউন্ড, এগুলো লং জামা মেয়েদের।
লং জামা। আচ্ছা, মেয়েদের লং জামা রয়েছে, বেশ কিন্তু তোমার সুন্দর রয়েছে। এটা কি তোমার নিজের হাতে বানানো?
হ্যাঁ, সব নিজেদের হাতে।
আচ্ছা, কিরকম প্রাইসিং পড়ছে?
এগুলো 350।
350 করে। ওকে, আর ওই ওপরে দেখছি আমি কিছু বেশ সুন্দর কালেকশন রয়েছে, ওগুলো সেট মানে এইগুলো কি?
হ্যাঁ, এগুলো সেট আছে, সেট জামা প্যান্ট সেট। এই যে
নায়রা
আচ্ছা, এই নায়রা সেট গুলো কিন্তু তোমরা এখানে দেখো রয়েছে। ফুল স্লিভও তোমরা পেয়ে যাবে, যারা হাতা দিয়ে অ্যাটাচ করে পড়তে চাইছো তারাও কিন্তু পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। ভেতরে হাত দেওয়া আছে, তোমরা চাইলে সেলাই এখান থেকেও দিদির কাছ থেকে করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। দিদির এখানে মেশিন রয়েছে, দিদি একদম ডিরেক্ট সেলাই করেই তোমাদেরকে দিয়ে দেবে।
আর এগুলো হবে
এরপরে যেটা রয়েছে তোমার এখানে এইগুলো কি রয়েছে?
স্কার্ট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু তোমার লং স্কার্ট রয়েছে মেয়েদের পরার জন্য, বেশ ভালো কিন্তু দেখো, জাস্ট অসাধারণ কিন্তু কোয়ালিটি রয়েছে, যেটা তোমাদের রেগুলার পরার জন্য কিন্তু বেশ ভালো, এবং পার্টি ওয়্যার হিসাবেও কিন্তু তোমরা পরে যেতে পারবে, কারণ এখন এগুলো কিন্তু বেশ ফ্যাশনেবল চলছে।
লং স্কার্ট। আর একটা দেখাই, আর এক পাটটা দেখাই।
হ্যাঁ দেখো, কারা কারা তিব্বত বা ভুটানের দিকে সাইডে গেছো তাদের জন্য কিন্তু একটা খুব সুন্দর জিনিস এখানে রয়েছে, এটা কিন্তু হচ্ছে র্যাপার। এই র্যাপার গুলো কিন্তু মেয়েদের জন্য পরার, এবং দিদি পরে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছে, দেখো খুব সুন্দর কিন্তু লাগে। এগুলো বেসিক্যালি ভুটানিজরা বেশি ইউজ করে। এর ওপরে, হ্যাঁ এই জিনিস, এর ওপরে একটা শর্ট কুর্তি পরে নেয় বা লং কুর্তিও যায়, হ্যাঁ।
হ্যাঁ, শর্ট কুর্তি কিংবা লং কুর্তিও যাবে।
তো এইভাবে কিন্তু বেশ দারুণ লাগে জিনিসটা দেখতে। এগুলো কিরকম প্রাইসিং করছো?
এগুলো 250।
250 করে প্রাইসিং রয়েছে মাত্র কিন্তু দেখো। আর কাপড়গুলো কিন্তু একদম পুরো সুতির কাপড় রয়েছে, একদম কোনো ইসের বিষয় নেই, একদম পাতলা রয়েছে দেখো, মানে গরমে পরে বেশ আরাম পাবে, কোনো অসুবিধা হবে না। আর এখানে তোমার কিন্তু আরো অনেক ধরনের দেখো এখানে সেট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, কুর্তা রয়েছে, এখানে ছেলেদের পাঞ্জাবি রয়েছে বিভিন্ন কালারের।
পাঞ্জাবি আছে আর,
তো এগুলো তোমরা একবার এসে দেখতে পারো। এখানে বিভিন্ন ধরনের তোমার ইয়ে রয়েছে, কুর্তা রয়েছে, মেয়েদের কুর্তি রয়েছে, বেশ সুন্দর সুন্দর। আর এগুলো কি তোমার সব চুড়িদার রয়েছে?
হ্যাঁ, এগুলো সব দেখাই।
হ্যাঁ, একটা একটা দেখাও জাস্ট।
উপরে কাজ করা,
এটা হবে আপনার কুর্তি,
আচ্ছা
এটা কুর্তি
আচ্ছা, মেয়েদের কুর্তি রয়েছে। এটা কিরকম প্রাইসিং করেছো এটা?
মেয়েদের। এটা হবে 180। বিভিন্ন রকমের রেঞ্জের আছে।
এটা 180, মাত্র 180 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তোমার ফ্রি সাইজ পাওয়া যায়, মানে যে কোনো, ওকে, মানে তোমাদের সাইজ নিয়ে কোনো ইস্যু হবে না, তোমরা যেরকম চাও সেরকমই পাবে।
হ্যাঁ, সব সাইজ। আর এটা হবে মলমল কাপড়, এটা হবে 350। এটা একটু দামি,
আচ্ছা, এটা মরবল কাপড়ের ওপরে রয়েছে। প্রিন্টটাকে কি প্রিন্ট বলে?
এটা মলমল কাপড়ই বলে এটা।
আচ্ছা
এটা এটা আচ্ছা, আজরা প্রিন্ট আছে।
মলমলা কাপড় আর আজরা প্রিন্ট দিয়ে বাই কালার করতে হবে।
ওকে, মলমল কাপড়ের উপরে আজরাক প্রিন্ট দিয়ে কিন্তু বাই কালার করা হয়েছে। এটা বেশ দারুণ কিন্তু দেখতে।
আর এই যে নিচে দেখতে পারেন ব্যাগ আছে, এই যে এগুলো ব্যাগ আছে।
হ্যান্ডব্যাগ গুলো কিন্তু দিদির নিজে হাতে ডিজাইন করা, বেশ সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগ রয়েছে। আর ওপরে যদি আমি তোমাদেরকে দেখাই, এই পুরো জায়গাটা কিন্তু, পুরো সেকশনটা কিন্তু তোমার ছেলেদের কুর্তা,
এগুলো হবে ছেলে, এগুলো ছেলেদের পাঞ্জাবি এগুলো।
ছেলেদের পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
এগুলো ছেলেদের পাঞ্জাবি, এগুলো মেয়েদের কুর্তি আছে, এগুলো সব মেয়েদের কুর্তি।
আচ্ছা, মেয়েদের কুর্তি রয়েছে।
আর এই যে নকশির কাঁথার উপরে এই যে এগুলো আপনার,
একটা ওই এইটা দেখাও, ওইটা ওই ব্লু এর ওপরে নিচে নিচে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হবে খাদির উপর,
দেখো এটা পুরো খাদির ওপরে কাজ রয়েছে, দিদি খুলে তোমাদেরকে দেখাচ্ছে।
এটা খাদির উপর নকশি কাঁথা।
খাদির ওপরে নকশি কাঁথার কাজ করা রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু দেখতে। দেখো,
এটা ছোট বড় করা যাবে এটা।
তোমরা তোমাদের মতো সাইজ অ্যাডজাস্ট করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। যারা যারা দেখছো নিচে অবশ্যই কমেন্ট ডাউন করে জানাও যে তোমাদের কাজগুলো কেমন লাগছে দিদিদের। আর সব থেকে বড় কথা হচ্ছে,
আর এইটা একটা দেখাই যে জ্যাকেট,
আচ্ছা জ্যাকেট রয়েছে, হ্যাঁ
জ্যাকেট কুর্তি
এটা জ্যাকেট কুর্তি,
এমনভাবে করে দুই দিকেই পরা যাবে ওটা।
ওকে, এটা বোথ সাইড করে পরা যায়।
এটা বোথ সাইড, এটা দুদিকেই পরা যাবে,
ওকে, দেখো এটা জ্যাকেট কুর্তি রয়েছে, ভেতরে কিন্তু তোমার পিঙ্ক কালারের ওপরে একটা তোমার প্রিন্ট করা আছে, আর ওপরটা কিন্তু হচ্ছে তোমার
উল্টিয়ে দেবো।
এটা দুদিকেই পরা যাবে, এটা কোনো উল্টো সোজা কোনো ব্যাপার নেই।
ওকে, দেখো উল্টে দিলেই এটা তোমার ইয়ে হয়ে গেল, জাস্ট একদম এই পাশে উল্টে দিলেই এক ধরনের কালার চলে আসবে, ও পাশে উল্টে দিলে আরেক ধরনের কালার চলে আসবে। বেশ দারুণ কিন্তু। এটা কিরকম প্রাইসিং পড়ছে?
এটা 550।
550 টাকা। মানে 550 টাকাতে কিন্তু বেসিক্যালি তোমরা দুটো জামাই পাচ্ছ, দু ধরনের কালার পাচ্ছ। তো এটা খুব ইউনিক জিনিস। আর আরেকটা জিনিস আমি যেটা দেখলাম, দিদি আর দাদা, মানে এটা দিদির হাজবেন্ড তো, তো দিদি আর দাদা কিন্তু দুজনে মিলে কাজ করছে।
হ্যাঁ,
দাদার পাশে কাটিং করছে, মাপগুলো করছে, আর দিদি এখানে ঝটপট সেলাই করে জিনিসগুলো তৈরি করছে। তোমরা মোটামুটি কখন থেকে খোলো? সকালে?
সকাল 8টা থেকে
সকাল 8টা থেকে রাত্রি 10টা,
রাত্রি 8টা পর্যন্ত।
রাত্রি 8টা পর্যন্ত। আচ্ছা, তোমাদের কি কারিগর দিয়ে তোমরা কাজ করো না তোমরা শুধু দুজনে?
কারিগরও আছে,
কারিগরও আছে, ওকে।
ও কাটিং করে, আমি সেলাই করি, আরো কারিগরও আছে।
আচ্ছা, আর এখানে তোমার আসতে হলে একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
এইটা হচ্ছে তোমার অ্যাড্রেসটা, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। দেখা যাচ্ছে কি? হ্যাঁ, এই যে দেখো অ্যাড্রেসটা হচ্ছে তোমার শুভদিশা হ্যান্ডিক্রাফটস, প্রান্তিক শান্তিনিকেতন, একদম তোমার বিশ্ব বাংলা শিল্পীর হাটের সামনেই। এই ফোন নাম্বারও দিদিদের মেনশন রয়েছে, তো তোমরা দেখে নিতে পারো এবং কন্ট্যাক্ট করতে পারো। যাদের যাদের লাগবে তোমরা দিদির সাথে একটু কন্ট্যাক্ট করে নাও এবং করে কিন্তু তোমাদের এই জিনিসগুলোকে তোমরা কালেক্ট করতে পারো। দিদিদের দোকান মোটামুটি সব দিনই খোলা থাকে। আর যদি তোমাদের কলকাতা থেকে কেউ অর্ডার দিতে চায় তাহলে কিভাবে তোমরা সেই জিনিসগুলো পাঠাও?
জিনিসগুলো আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। এই আপনাকে একবার আসতে হবে, যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে একবার এসে কাপড়টা দেখতে হবে, যে কোনটা নিতে চায়।
মানে মানে ধরো যে পাইকারি নিতে চাইছে তাহলে সে কিন্তু তোমার ওই এসে এখান থেকে জিনিসপত্র দেখে গেলে তোমরা কুরিয়ার করে দেবে।
হ্যাঁ, একবার জিনিসটা কাপড়টা একবার দেখে গেলে ভালো হয়।
আচ্ছা, আর তোমার ওই কুরিয়ার চার্জেসটা কি তোমরা দাও না?
না, দুজনেই দিই, আমরাও দিই আর যারা নেয় তারাও একটু দেয়, হাফ হাফ করে দিই।
আচ্ছা, মানে হাফ হাফ। আচ্ছা, হাফ হাফ করে দিতে হয় আর কি, বুঝতে পারলাম। ঠিক আছে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট ডাউন করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে Raj Uncut চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর সবার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে বা লাইভ সেশনে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকো আর সুস্থ থাকো আর এনজয় করতে থাকো। বাই।